সালামু আলাইকুম দর্শক বন্ধুরা এই যে চমৎকার হাইনেক গলাটি দেখতে পাচ্ছেন চমৎকার হাইনেক এই গলাটি কীভাবে তৈরি করবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো এটি হচ্ছে ব্যান কলার বলা যাবে না হাইনেক ডাইরেক্ট গলা হয়ে ব্যান কলার হয়ে আসছে এটাকে হাইনেক বলা হয় এই যে এই চমৎকার হাইনেক এবং সামনে ফাড়া দিয়ে রিঙ্গুদাম সহ এই কামিজটি কীভাবে সেলাই করবেন তার এ টু জেড দেখাবো ভিডিওতে সো দেখতে থাকুন সালাম আলাইকুম হুম সালাম আলাইকুম দর্শক বন্ধুরা এখন হাইনেক সেলাই করার জন্য আমি নিয়েছি যে বড় একটি গলা গলাটি এই যে এখান থেকে কোনি সাত ইঞ্চি কাটমার এই সাত ইঞ্চি থাকবে সেজন্য সাড়ে সাত নেওয়া হয়েছে যদি সিঙ্গেল অঞ্চ যাবে সাত ইঞ্চি নিলে হবে আর বাকি বাড়তি নিয়েছি প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি কেমন এই যে হাইনেকের প্রথম কাজ হচ্ছে এখন আমার হাইনেক সেলাই করার জন্য আমার প্রথম যে কাজ সেটা করতে হবে এই গলাটাকে বসিয়ে নিতে হবে টুকরো কাপড়ে বসিয়ে নিতে হবে সুন্দর করে কেমন এই অনেকে আয়রন দিয়ে বসায় আপনি যদি আয়রন দিয়ে পারেন আয়রন দিয়ে বসাই নেবেন আমার মতো সেলাই দিয়ে পারলে সেলাই দিয়ে বসিয়ে নেবেন এটা কোনো ব্যাপার না আসলে আমি সেলাই দিয়ে করি আমার সেলাই দিলেও অ্যাকুরেট হয় আমি আস্তে আস্তে সেলাই করি আয়রনে বসবেন আয়রন হিট দেবেন অনেক সময় যাবে ততক্ষণে হ্যাঁ সেলাই দিয়ে বসাই নিতে পারবেন আর পেপার পেস্টিং দুই রকম হয় একটা পাতলা ফিউজিং হয় একটা মোটা যদি কামিজের গলা ব্যবস্থা নেই তাহলে মোটা নেবেন তো প্রথমে যেটা করতে সেটা সেটা বসিয়ে নিচ্ছি সুন্দর করে ঘুরিয়ে বসিয়ে নিচ্ছি আইনে এতটা কঠিন কিছু না হ্যাঁ আপনি কাজ জানলে এতটা কঠিন কিছু না পরে যেটা করতেছি এই যে ঘুরিয়ে চারপাশ থেকে কেটে নিব কেমন এটা ঘুরিয়ে চারপাশ থেকে কেটে নেওয়ার পরে চারপাশটা এভাবে সেলাই দিয়ে নিবে এই যে চারপাশটাকে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি তারপরটাকে সেলাই দিয়ে নেওয়ার পরে এই যে সুন্দর করে এটাকে উম কেটে নিতে হবে এই যে বাড়তি কাপড়গুলো কেটে নিলাম নিয়ে যে গলার ভিতরের অংশে হাফ ইঞ্চি রেখে সুন্দর করে কেটে নিতে হবে সুন্দর করে কেটে নিতে হবে কেটে নিয়ে এটার গলার মেডেল অপশনটা কোথায় গেল স্যার এখন এই গেল একটু কাপড় হলে ভালো হতো স্যার অর্থাৎ এই কালারের কাপড় নাই যে একটা সমস্যা না টুকরা কাপড় নাই এই কালার টুকরা কাপড় সব আছে সাদা এই একটু আছে হ্যাঁ না গলা মাঝখানে হচ্ছে মাঝখান থেকে বাইরে কিন্তু মাঝখান থেকে বাইরে তো আগে করে দিয়ে দেবো তাহলে এখান থেকে আগে গলা বসে নিয়ে কাটতে হবে এক সাইড করে এক সাইড গলা নিয়ে কাটতে হবে আচ্ছা সমস্যা নেই আমি সেটার ব্যবস্থা আগে করে নিচ্ছি গলার মাঝখান থেকে আমি এমনি কাটিনি নাকি তারপরে হচ্ছে যেটা এই যে দুই ইঞ্চি সাইজের লম্বা কাপড় কাটতে হবে পনেরো দুই নিলেই হবে বেশি না পনেরো দুই নিলেই হবে আমি দাগ দিয়ে নিয়ে কেটে নিচ্ছি চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সাইজের পাঁচ সাড়ে পাঁচ নেবেন সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের পনেরো দুই ইঞ্চি চওড়া একটা কাপড় কাটতে হবে এই কাপড়টা কেটে নিলাম এখন যেটা করবো যেটা হচ্ছে কাপড় সংকট তাই কাপড় আছে প্রচুর কিন্তু এই কালার কাপড় নাই সেজন্য আমি যেহেতু গলা এখানে বসাবো গোল গলা এই গোল গলার মাঝখান থেকে আমি এই কাপড়টা কেটে নিচ্ছি বুদ্ধি হিট নাকি একটা কথা আছে না বুদ্ধি থাকলে গরজামায় থাকতে হয় না সেজন্য আমি কাপড়টা কেন কাটতেছি সেটাও দেখবেন যেটা করতে হবে এই যে কাটমার্ক এই যে গলার কাটমার্ক দেখতেছেন এই কাটমার্ক বরাবর এটাকে এভাবে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে সেলাই দিতে হবে একটু ঘুনো দিয়ে যেহেতু শেডিং কালার হবে হুম সেলাইটা আর একবার দিয়ে নিই তার কারণ হচ্ছে যাতে ছুটে না দেয় ফাটা ফুটো কাজ করতে এখানে এভাবে নখটা নখ মেরে নিতে হবে পরে এটাকে এই যে কাটমার্ক থেকে এই যে কাটমার্কটা দেখা যাচ্ছে কিনা এই যে কাটমার্ক কাটমার্ক থেকে হাফ ইঞ্চির ভিতরে রেখে এটা সেলাইটা দিয়ে নেব জি চলে যাচ্ছেন এসে আর দর্শক বন্ধুরা এখন সুন্দর করে গলাটা বসিয়ে নিতে হবে গলা বসানোর সময় আপনাকে খেয়াল করতে হবে এই যে কাঠমার্ক গলার যে একটা কাঠমার্ক এই এই কাঠমার্কটাকে এই জয়েন্ট বরাবর ধরতে হবে ভাবে এই যে আমি যেভাবে ধরেছি ঠিক সেভাবে জয়েন্ট বরাবর ধরে এই যে উপর থেকে সেলাই দিয়ে আসতে হবে জয়েন্ট বরাবর ধরেছি কিনা হ্যাঁ জয়েন্ট বরাবর ধরে এ পর্যন্ত এসে আপনার গলার সেন্টার গলার সেন্টার মিলাতে হবে হ্যাঁ যেটা বলছিলাম আর কি পয়েন্ট মিলিয়ে নিতে হবে পয়েন্টটা মিলানোর জন্য অবশ্যই এই পাশের গলার মেইন পয়েন্টে ধরে আপনাকে মেডেল মিলিয়ে নিতে হবে একটু বাঁকা বাঁকা কেমন কেমন লাগতেছে আমি একটু চেষ্টা করতেছি ধৈর্য সময় সময় নিয়ে এই পরে গলার মেডেল যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আচ্ছা আমি এই দিক থেকে একটু সিজারিং করে নিয়ে সমান রাখতেছি সুইং লাঞ্চটা গলার সমান তোলাল রাখতেছি তারপর আরেকটু সমান করে দিই কারণ যেহেতু ওই উপরে তার লাইলিং পার্ট শো হবে বক্রমের পার্টটা কিন্তু শো হবে না তাই আপনার বক্রমের পাটটা ঠিক রেখে নিচের পাটটা এব্রো থেব্রো করলে কিন্তু হবে না কেমন এই যে এভাবে সুন্দর করে রাউন্ড করে কেটে নিয়ে কোনাগুলি কেটে নিতে হবে কোনা রাউনে রাউনে এরকম সিজারিং করে নিতে হবে ছোট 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 করে কাট মার্ক দিয়ে নিতে হবে নাহলে রাউন্ডটা ভরবে না এই যে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি ভিতরের পাটটাতে চাপ সেলাইটা গলার বক্রম পানি দিয়ে নিচ্ছি মূলত মোটামুটি গলার শেষ আমি গলাটাকে একটু নখ মেরে নিব এভাবে কাতটা জয়েন না দিলে বুঝবেন না আসলে গলাটা কি হচ্ছে এই যে এখন ছনের কাজ জয়েন দিব মেডেল একটা পিছনের একটা কাটমার্ক দিয়ে নেবেন পরে এই কাটমার্ক থেকে এক ইঞ্চি আগে একটা সেলাইটা থেকে নেমে যাবেন নেমে ওই কাঠমার্ক বরাবর মেপে এখানে একটা কাটমার্ক দিবেন মেডেল মিলানোর জন্য আমি দেখাচ্ছি এরপরে এই পাশটা তো একই সিস্টেম একই ক্রাইটেরিয়া এই যে সেলাইটা দিবেন এখানেও সেম ভাবে 1 ইঞ্চি আগে থেমে যাবেন থেমে নেমে এই যে কাটমার্ক বরাবর এখানেও একটা কাটমার্ক দিয়ে নেবেন এই যে এখন এই কাটমার্কটা কেন দিলেন এই যে কাটমার্কটা দিবেন এখন হচ্ছে গলা আঁকানোর জন্য এখন এই কাটমার্কের পাশ দিয়ে হাফ ইঞ্চি রেখে এভাবে কেটে নেব এটা এভাবে হাফ ইঞ্চির মতো রেখে করে কেটে নিব কেটে নিয়ে এই যে গলাটা মিলে নিতে হবে গলাটাকে এভাবে মিলিয়ে সমান করে ধরে সেলাই দিয়ে নিতে হবে তো কাটমাখ সেভাবে নিয়ে নেবেন পরে এটাকে এভাবে নখ দিয়ে চিরা করে নেবেন দুই দিকে সরিয়ে নেবেন নিয়ে এই জায়গাটু সেলাই দিয়ে নেবেন এই যে এখানের এই জায়গাটু সেলাই দিয়ে নিতে হবে এরপরে ডাবল সেলাই দিয়ে নিব আমি সিনোবালটা চালু করো ডাবল সেলাই দিয়ে নিলাম এখন এই কাঠটাকে একটু করতে হবে যেটা প্রয়োজন একটা সবথেকে বেশি এখানে একটু সিজারিং মেরিয়ে দিলাম টান খাচ্ছে সেই জন্য এখানে একটু সিজারিং মেরিয়ে দেবেন তাহলে ব্যাপারটা এই যে সমাধান এ ধরো শুধু এই জায়গাটা এই করতে পাঠাচ্ছি দর্শক ওভারলক করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে গলাটা এখন পুরোপুরি ওবারল্ক করে নিতে হাতের কাজ করে দিতে হবে এই যে হাতের কাজটা যখন করবেন অবশ্যই এই একদম ঘুরিয়ে পিছন সহ পিছন সহ এবার হাতের কাজ করবেন হাতের কাজ এখানে যখন আসবেন এখানে এরকম করে এটাই দিকে ছড়িয়ে পিছন দিয়ে ছড়িয়ে হাতের কাজ করে নেবেন এই যেটা কীভাবে তো আমি হাতের কাজ করে তারপর আবার আসতেছি আচ্ছা হাতের কাজটাও দেখুন যাতে করে বানাতে আর সুবিধা না হয় বলে হাতের কাজটা দেখালেন না এরকম ধরনের হয় সেজন্য হাতের কাজটা করে নিচ্ছি যেতেই ব্যান্ড এইটা শো হবে এই যে টান টান রেখে এভাবে হাতের কাজ করা করতে হবে ফটোগ্রাফ সেই জন্য দেখাচ্ছি যে কাদের এখানে কী করবে কাদের এখানে এটা পিছনের পাটে এসে আপনি এদিক থেকে সমান রেখে এভাবে নিচে আঙুল দিয়ে সমান করে নিয়ে যতটুকু বন্ধু যায় অতটুকু বন্ধ ওভারলক যেখানে যায় সেখান থেকে মাথায় আসতে হবে দেখার বিষয় না যে কোথায় যাচ্ছে আপনি নিচেটা গুঁড়ো রেখে এই যে আমি কাদের অপশন অপশন এখন এই হাতের কাজটাকে আমি ঘুরিয়ে এখন একবারে একবার যেখানে শুরু করছি এখানে এসে থামবো আছে দর্শক বন্ধুরা হাতের কাজ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন হাইনেকটা হয়ে গেছে একদম চমৎকার ভাবে ডাইরেক্ট গলার সাথে ঘুরে একদম জয়েন্টটা যদি না দেওয়া যাইতো তাহলে জিনিসটা আরো ইসিলি হতো আমি যে বাইরে তো আর বাড়তি কাপড় নাই যে দেখতে পাচ্ছেন হাইনেক হয়ে গেছে এখন যে ফাড়াটা দেখেছেন আপনার সেই ফাড়াটা দিতে হবে এই যে এখান থেকে সাড়ে আট ইঞ্চি ফেলে নিব আমি আহ সাড়ে আট ইঞ্চি ফেলে নিব এই যে মেডেল থেকে সারা আট ইঞ্চি ফেলে নিচ্ছি আহ দর্শক বন্ধুরা এখন যেহেতু আগে গলা বানিয়ে ফেলছে সেহেতু গুলফিগুলোকে পাকা গুলফিগুলাকে পাকা পোক্ত করতে হবে হ্যাঁ গুলফিগুলাকে পাকা করার জন্য গুলফিগুলোকে পাকা করার জন্য এটাকে আগে সেলাই করে নিতে হবে উল্টো পাকা করে নিতে হবে আহ তারপরে এই যেটা হচ্ছে এটা ডাইনা প্লেট হবে মেয়েদের ডান পাশে প্লেট হবে আর ছেলেদের হবে বাম পাশে তো সেই জন্য পাকাপক্ত করে নিতে হবে এই যে সুন্দর করে পাকাপক্ত করে নিচ্ছে এখানে কেমন দেখা যায় সেলাই দেখা যায় কিনা তারপরে এটাকে সমান করে সুন্দর করে আটকে নিতে হবে আটকিয়ে নেওয়ার পরে যেখান থেকে গলা ফাড়লাম সেখানে বসিয়ে নিতে হবে প্রথমে যেখানে দিলাম প্রথমে ভিতরের যে প্লেটটা সেটা বসায় নিতে হবে ছোট প্লেটটা কেমন এই যে ছোট প্লেটটা বসায় নিতে হবে ছোট প্লেটটা বসায় নেওয়ার পরে বড় প্লেটটা নিতে হবে এক মিনিট এখানে সুন্দর করে একটা দাগ দিয়ে নিলাম দাগ দিয়ে দুই আড়াই ইঞ্চি দূরত্বে কেটে নিলাম পরে ওই দাগ বরাবর এটাকে কেটে নিলাম এখন পনে দুই ইঞ্চি বরাবর পুনে দুই ইঞ্চি বরাবর সেলাই দিয়ে সুন্দর করে প্লেটা বানিয়ে ফেলাম আর একবার ভাস দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক আছে এই যে সুন্দর গলা হয়ে গেল ওখানে এখানে হবে সেনাবুতাম আর এই যে দেখতেই পাচ্ছেন এটা সুন্দর হাইনি হয়ে গেল দর্শক বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ফেচবুকে দেখিলে ফ'ল' কৰি দিব ধন্যবাদক